বাইরের ওয়েদারটা দেখো কেমন, এতক্ষণ পরে এখন রোদ্দুরটা বার হচ্ছে, কত বেলায় রোদ্দুরটা বার হয়েছে। আর ঘরদোরও মোছা হয়ে গেছে, ওই জন্য কিন্তু শুকনো হবে না এক্ষুনি, তার জন্য এভাবে রাখা সব ঘর মোছা। Hi friend, welcome to our channel S M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আমি কিন্তু বাইরের পরিবেশটা ফার্স্টে তোমাদের দেখিয়ে নিয়েছি কেমন ওয়েদার আছে আমাদের এদিকে। বৃষ্টিও হয়েছে রাতের বেলা, আর এখন কিন্তু একটু রোদ্দুর ভাব বার হয়েছে। আর যেহেতু কালকের কিন্তু মানে তোমার কি বলে সরস্বতী পূজা, আর সরস্বতী পূজা মানে বাঙালির সরস্বতী পূজা, আর কি ওটা বলে ভ্যালেন্টাইন্স দিন, একে দিনে কিন্তু বলে,
বাঙালির ভ্যালেন্টাইন্স ডে।
ওই যাই হোক ভ্যালেন্টাইন্স ডে বা ভ্যালেন্টাইন দিন একই দিনেই পড়ে। তা কী বলো তো, পুজোটা এবার এখন করে না দুদিন পরে। তা দুদিন পরে যেহেতু, তা আগের বার আমি এরম সময় না ডিউটি যাচ্ছিলাম, আর তখন এই বাড়িতে তোমাদের দাদাভাই ছিল, এরম দিনে একদম পুরো কমপ্লিট করে রেখেছিলো, আমি বাড়ি এসে দেখেছিলাম। তা দেখতে দেখতে আমার একটা বছর হয়ে গেল, আমি ডিউটি বন্ধ করে দিলাম। কেন দিয়েছিলাম? আমার মানে দুজনের পরীক্ষা আছে, আমার দুজনের মানে আমার দুই মেয়ের পরীক্ষা ছিল, তার জন্য কিন্তু বন্ধ করে দিয়েছিলাম যে তাদের পড়াশোনার অসুবিধা হবে, আর আমাকে আর যেতে দিইনি, আর আমার শরীরটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো, ওই জন্য কিন্তু আমাকে যেতে দিইনি। এটাই হলো কথা। কিন্তু কি বলো তো, আজকের দিনে মানুষ কিভাবে বদলে যায় বলো। আর আজকের এমন একটা দিন, সেই দিনটা মানে সন্তান আমার কাছে নেই। কারণ কি বলো তো, একজন আছে আর একজন নেই। কিন্তু সকাল থেকে আমার কিন্তু খুব খারাপ লাগছে, মানে এতটাই কষ্ট হচ্ছে, ঘর বাড়ির দিকে তাকাচ্ছে করছে, মানে এতটাই কষ্ট হচ্ছে যে কত তোড়জোড় করছিলাম, পুজো পুজো হবে, সব গুছাবি, সব জিনিসপত্র গুছাবি, এটা করবি সেটা করবি, এরকমভাবে কিন্তু বলতাম। আর মানে বলে গেছিলাম, সেইভাবে করেও ছিল সবাই, আমি না আসতে সব গোছানো হয়ে গেছিলো। আর আজকের এমন একটা দিন, আজকে আমার চারজনের তো একজন আর নেই, আমরা তিনজন। কতটা কষ্ট লাগে আর খারাপ লাগে সেটা বলার নয়, সেটা কষ্টটা আমার হচ্ছে, আর আমার এতটাই কষ্ট হচ্ছে কি বলবো, মানে চারিদিকে তাকাচ্ছে, ওকে দেখতে পাচ্ছি না, মানে আর বলতে পারছি না যে এই এটা কর সেটা কর, মানে সবাই দুজনকেই বলতাম, তা সেটা আর বলতে পারছি না। আমি যতটা নিজে এসে কাজ করেছি, আবার ওদেরকেও বলেছি, মানে খুব সবাই মিলে এ করেছিলাম।
যেহেতু সরস্বতী পুজোটা তো করতে হবে, আর সেইভাবে বাজারঘাটও এখনও হয়নি। মানে কেন জানি না একটা কাজ করতে চাইছি কিন্তু পারছি না, এতটাই কষ্ট হচ্ছে ওর জন্য, খুবই খারাপ লাগছে যে ও নিয়ে এবছর এবার থেকে আর আমাদের সঙ্গে আর থাকবেও না। এটাই হয়তো মানে মনকে মানাতে চাইলেও মান মন মানে না, কেন মানছে না সেটাও বুঝতে পারছি না। তা এই একজন আছে, একেই বলছে চান কর, এটা কর, সেটা কর, আজকে শ্যাম্পু করে নে, কালকের পুজো যেহেতু আসছে, যেহেতু সব বা সাড়ে বারোটার পরেই পুজো, তার জন্য আজকের বাজারঘাট কিছু করব, আর সব কিছু রেডি করে তো রাখতে হবে। ওই জন্য কিন্তু আমারও তো বাজারে বেরোতে হবে, রেডি হয়ে যেতে হবে। আর এই জন্য আমি তোমাদের একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে আসলাম বা বলতে আসলাম। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করছো আমাকে যে তুমি কেন এরকম বলছো, ভিডিও বুঝতে পারছি না, তোমার মেয়ে কি ভালো আছে? হ্যাঁ, মেয়ে ভালো আছে, কিন্তু আমাদের সঙ্গে নেই। সেটা কেন নেই সেটা তো তোমাদেরকে বলেছি, সে নেই, ওই জন্য ভীষণ কষ্ট হচ্ছে। আমি তো মা, আমি কষ্টটা পাই, সব সময় ফিল করি, সব মুহূর্তে, মানে কিছু খেতে গেলেই বা কোনো কিছু করতে গেলেই ওকে ছাড়া যেন আমি ভাবতেই পারি না। তোমাদের সামনে ভিডিও করা ভিডিও করা তো আমার ব্লগ ভিডিও একদম উঠেই গেছে। কারণ কেন বলো তো, আমি আসতেই পারি না। এতক্ষণ থাকলে আমার হয়তো পিছন দিকে এসে মা বলে জড়িয়ে ধরে এসে ভিডিও করতে করতো, মানে ক্যামেরায় ও আর আমি আসতাম, আর কেউ আসতো না, ওরা দুজন তো আসতো না। আর কী বলবো তো, সেই জিনিসগুলো না আমার ভীষণ কষ্ট লাগে, কেউ কিছু বলতেও আমি এ করতে পারি না, আর ভীষণ কষ্ট হয়। এই ঘর বাড়ি শুধু চারিদিকে যেন খাঁ খাঁ করে। একটা মানুষ যখন থাকে না তখন বোঝা যায় যে কতটা কষ্ট হয়, আর যখন ছিল তখনই বুঝতে পারতাম না, তখন দুজন মারপিট কামড়া কামড়ি এটাই করতো। আর এখন তো মারপিট কামড়া কামড়ি করারও লোক নেই, বাড়ি একদম নিস্তব্ধ। আগে নিস্তব্ধটাই ছিল না গো, ভীষণ মানে খাঁকা করে বাড়িটা। তাই ভাবি ও চলে গেছে, এও চলে যাবে, তখন তো আরও কষ্টদায়ক, তখন কি করে থাকবো? এখন এত কষ্ট হচ্ছে, তখন আরও কত কষ্ট হবে। ওই জন্য ভাবি বিভিন্ন চিন্তাভাবনা না, নিজের শরীরটাও ভালো নেই, সব সময় অসুস্থ, শরীর খারাপ, এটা সেটা হতেই আছে। আর আমি তো ওই জন্য সকাল থেকে ভাবলাম যে কালকে তো পুজো, আজকের বাজারঘাট কিছুই হয়নি, সন্ধ্যাবেলা গেলে তখন সব বাজার নিতে গেলে বা ঠাকুর টাকুর নিয়ে আসতে গেলে অনেকটাই কষ্টটা হয়ে যাবে আর অসুবিধা হয়ে যাবে। ওই জন্য না আমি বুঝতে পারছি না কি করব, তাই ভাবলাম একবার স্নান করে ড্রেসটা পরে নিই, নিয়ে কিছু আজকের যে তো কালকের পুজো, আর আজকের তাড়াতাড়ি মানে ফল ফুল সব পাওয়া যাবে, তাড়াতাড়ি সবাই বাজার করে করতেও পারবে। ওই কারণে না আমি একটু বাজার করতে যাব। তার আগে তোমাদের একটু আপডেট বা একটু শেয়ার করে গেলাম, কারণ কতটা খারাপ লাগছে, কতটা লাগছে। সন্তান সন্তান ছাড়া মা আর কী চায়? যতই যতই মানে ভালোই থাকুক না কেন, কিন্তু সন্তানের যে সন্তানকে ভালোবেসেছে সে কিন্তু সন্তানের মায়ায় পড়ে গেছে, সন্তান ছাড়া আর কিছুই জানে না। তাই বুঝতে পারছি আমি আমি যেরকম কাঁদছি, আমার মতো হয়তো অনেক মায়েরা আছে, অনেক মায়েরা এরকম আমার মতো কাঁদছে, কষ্ট পাচ্ছে সন্তানকে না পেয়ে। সেটাই আমার মানে সন্তান যতই বড় হোক না, মায়ের কাছে সন্তান ছোট থাকে। তাই ওই জন্য না সন্তান আমার কাছে মানে ও যত বড়ই হোক না কেন, ও কিন্তু আমার কাছে এই ছোট্ট। শুধু কী করে মনে হয় যে ও কী করে খাচ্ছে, কী করছে, ও খেয়েছে, ও কি ভালো আছে, কী করছে। খুব কষ্ট হয় চোখে একটুখানি না দেখতে পেলে খুব না কষ্ট হয়, আমি পারি না। কেন জানি না এরকম কষ্ট আমার কতদিন আরও হবে, কী করবো আর। তাই ওই জন্য না তোমাদের ক্যামেরার সামনে আমি সেরকমভাবে আসতে পারি না, যখনই আসি না তখনই চোখের জল ছাড়া আর কিছুই জানি না। হয়তো এই চোখের জল ফেলি বলে অনেকে অনেক কিছুই মনে করছো যে খারাপ কিছু, কিন্তু খারাপ কিছুই না, কিন্তু আমি ওকে ছাড়া থাকতে পারছি না, এটা হচ্ছে বড়। একটা জিনিস জানবে, সন্তানের যখন যতই ভালো দুধ ভাত যতই মন্ন মিঠাই দেয় না, কিন্তু মার যত প্রয়োজন যখন হয় না, থেকে মাকে ছাড়া কিন্তু সন্তান যতই খাবার দাও সেটা কিন্তু খায় না। ছোটোবেলায় এটা হতো। আর এখন সন্তান কান্না বন্ধ হয়ে গেছে, মায়ের কান্নাটা বেড়ে যায়, সন্তানকে দেখতে না। আমি তাই ভাবি যে আর অনেকেই মা আছে তারা সন্তানকে ছেড়ে কোথায় চলে যাচ্ছে, কী করছে, আর আমি আমার সন্তানকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারছি না। নিজেকে নিজেকে বোঝানোর চেষ্টা করি কিন্তু পারি না গো। ওই জন্য কিন্তু দু একদিন পরে না তোমাদের সামনে কথাগুলো শেয়ার করে মনে হয় যে তোমাদের সামনে কথাগুলো মনে হয় শেয়ার করলে বা বললে হয়তো তোমরা একটা কমেন্ট করবে, কিছু বলবে, তখনই নিজেকে একটু সান্ত্বনা দিতে পারবো। আর এই যে তোমাদের সামনে বললে, কথাগুলো বলার পরে না আমি অনেকটা মনে করি ফ্রি হয়ে যাই। ওই জন্য যখন মানে দু তিন দিন জমানো কথাগুলো না তোমাদের সামনে আমি শেয়ার করে ফেলছি। আর বলেছি, হ্যাঁ অনেকে আমার চুলের ভিডিও দেখতে ভালোবাসে, তো ওই জন্য সবাইকে বলেছি যে চুলের ভিডিও দেখতে ভালোবাসো, কিন্তু আমি সে ভিডিওকেও বলেছি যে আমি কিন্তু সেইভাবে ভিডিও দিতে পারছি না আগের মতো। কেন পারছি না সেটাও তোমাদেরকে জানিয়েছি কিন্তু। তাই এরকমভাবে আমি পারছি না গো। তোমরা অনেক দিন ধরে আমার ভিডিওতেও দেখতে পাচ্ছ না ওরকে, ওকে সব সময় একটাই কথা, ওর কথাই বলতে বা ও আমার সঙ্গে থাকতো শুরুর থেকে শেষ পর্যন্ত, না হলে শুরু না হলে শেষ। অনেক সময় আমার ভিডিও আসতো না, দেখতে না পেলে অনেকে কমেন্ট করতো ওকে কেন দেখতে পাচ্ছি না, দুজনকে কেন দেখতে পাচ্ছি না। এখনও পর্যন্ত কমেন্ট করো যে মাম্মি তো কেমন আছে, ভালো আছে। আমি কিন্তু সবাইকে একটাই কথা বলি, হ্যাঁ ভালো আছে, সব ভালো আছে, তোমরা আশীর্বাদ করো ওরা ভালো যেন থাকে, ভালোভাবে সুস্থভাবে যেন বাঁচে। আর এইটুকু বলে আর কিছু বলবো না। আমার তারপরে আমার আবার একটু বেরোতে হবে বললাম, তো এখানে একটুখানি আপডেট দিয়ে গেলাম। তা আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু কি করবে বলো, তোমাদের আর কি বলার আছে। আমার সেই মানে জোর দিয়ে কথা বলার মতো আর আমার অবস্থা নেই। ক্যামেরা অন করলে না আমি না খুব খারাপ অবস্থার মধ্যে পড়ে যাই। তাই আর বলছি আর বেশি কথা বলবো না, হয়তো আর বেশি কথা বলতে গেলে আরও কষ্টে কেঁদে ফেলবো। ওই জন্য আমি এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো S M vlog. Like comment share করতে একদম ভুলো না। যারা নূতন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর আমার বন্ধু হয়ে যাও। তা চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর দেখা হবে পরের ব্লগে। আর হ্যাঁ, সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা রইল। আর বাড়িতে সরস্বতী পুজো সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই এখানে শেষ করছি।